আমার হাতে কি আছে দেখো। ইয়েস, কিন্ডার জয়। আমি চুল কাটলেই বাবা আমাকে কিন্ডার জয় কিনে দেয়। এখন এটা খুলে দেখবো এটা ভিতরে কি বেরোয়। এই দেখো, আমি এটাকে খোলার চেষ্টা করছি। ও বাবা রে বাবা, কি শক্ত, খুলছেই না। যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পর আলটিমেটলি আমি এটাকে খুলতে পারলাম। এইদিকে চামচটা আছে, আর এটাকে ছিঁড়ে দেখি কি খেলনা বেরোয়। তোমরা গেস করো কি বেরোবে। ছিঁড়বো এটাকে আমি। উফ, ছিঁড়লে বাবা। এই তো, এই দেখো কি বেরিয়েছে। আমার এই খেলনাটার জন্যেই বেশি এক্সাইটমেন্ট লাগে। ও, ভালো করে দেখি জিনিসটা কি। এই কাগজটাতে ইনস্ট্রাকশন লেখা আছে। তারপর পড়ে বুঝলাম এটা কি জিনিস। এই দেখো তোমরা। ওয়াও, এটা তো একটা জাদু আংটি। এটার ভিতরে এই গোল গোল স্টিকারগুলো লাগাতে হবে। তারপর আমি এই আংটিটা পরে হয়ে যাব সুপারম্যান। ইয়ে, এটা আমার পাওয়ার আংটি। চু, এটা পরে আমি যা চাইবো তাই পাবো। ম্যাজিক। চকলেটটা খেতে খুব একটা আমার ভালো লাগে না, তবু ইয়াম্মি ছিল। খেলনাটার জন্যেই আমি কিন্ডার জয় কিনি। খেলনা তো পেয়ে গেছি, এবার চকলেটটা একটু টেস্ট করে দেখি। যাই হোক, অনেকটা ভালোই বটে, ইয়াম্মি। আংটি পরে তো আমার পাওয়ার চলে এসছে। এবার আমি যাই লিখবো তাই রাইট হবে আমার। ওই জন্য আংটিটা পরেই আমি লিখতে বসেছি। So bye bye everyone. আমার ভিডিও তোমার কেমন লাগলো জানাতে ভুলে যাও না।